মুখোমুখি সংঘর্ষ, লরিতে দাউ দাউ করে আগুন, কেবিনেই আটক চালক। চলন্ত লরিতে ভয়াবহ আগুন। সাগরদিঘির জাতীয় সড়কে ভয়াবহ আগুন। 12 নম্বর জাতীয় সড়কে দাউ দাউ করে জ্বলছে দুটি লরি। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছয় দমকল। ভয়াবহ অগ্নিকাণ্ডে মুর্শিদাবাদের সাগরদিঘির 12 নম্বর জাতীয় সড়কে চলন্ত দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের চেহারা নেয় দুটি লরি। গাড়ির মধ্যেই দগ্ধ অবস্থায় পুড়ে মৃত্যু হলো লরির চালকের, আহত হলো খালাসি বলে খবর দমকল সূত্রে। উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠিয়েছে দমকল। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদের সাগরদিঘির শেখদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন পেট্রোল পাম্পের পার্শ্ববর্তী এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের উপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের কারণে প্রথমে একটি গাড়িতে আগুন লাগে, অগ্নিসংযোগের ভয়াবহ রূপ নেয়, তারপরে দ্বিতীয় গাড়িটিতে আগুন লেগে যায় বলেই জানা গেছে। জানা গিয়েছে, একটি বালি বোঝাই লরি ও আসামের দিক থেকে আসছিল একটি চা বোঝাই পণ্য বোঝাই লরি। চা বোঝাই লরি ঠিক রাস্তা দিয়ে আসলেও বালি বোঝাই লরি বিপরীত পথে আসছিল, ফলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে আর তারপরে চা বোঝাই লরিতে আগুন ধরে যায়। এই অগ্নিকাণ্ডে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় শেখদিঘি এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ এবং একটি দমকলের ইঞ্জিন। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এর আগে জাতীয় সড়ক এলাকায় একটি সরকারি বাসে আগুন লেগে যায় হঠাৎই। তার এক মাস পরে আবারও অগ্নিকাণ্ডে জাতীয় সড়কের উপর। তবে এবার পণ্য বোঝাই লরিতে আগুন লেগে গেলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়, বন্ধ থাকে যান চলাচল, যে কারণেই যানজট তৈরি হয়।
এটা হয়েছে, যাই হোক দুর্ঘটনা হয়েছে, বলার নাই, সবার জীবনে আসতে পারে বা নাও আসতে পারে, না আসলে ভালো হয় স্যার। মেনলি হচ্ছে আমাদের প্রশাসন যথেষ্ট সাহায্য করেছে স্যার। আর আমাদের দাবি একটা, এখানে নাই করে 10 জন লোক মারা গেল স্যার অ্যাক্সিডেন্ট হয়ে। আমাদেরকে পাম্প থেকে একটা সিকিউরিটি দেওয়া দরকার, এখানে নিরাপত্তা দেওয়া দরকার, তাহলে আমরা এই স্বস্তি পাবো, এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা স্বস্তি পাবো।
আজকে কি হলো?
আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ব্যক্তি মারা গেছে, প্লাস আরেকজন ব্যক্তি মানে শেষের দিকে।
কোন গাড়িতে ছিল?
দুটোই মানে ব্যাপক হারে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন স্যার।
কি কি গাড়ির লোড ছিল একটু?
একটা বালি, একটা চা, চার গাড়িটা স্পট ডেট হয়েছে। আমাদের দাবি, আমরা শান্তি মানুষ, প্রত্যেক মানুষ শান্তিতে থাকতে চায়, কোনো মা ভাই বা কেউ যেন এরকম অবস্থা না হতে হয়। পাম্প থেকে আমাদেরকে একটা সিকিউরিটি দেওয়া দরকার। এই মোটামুটি 20 মিটারের মধ্যে 10 জন লোক মারা গেল, আমরা পাম্প থেকে সিকিউরিটি চাই।
আপনার নাম?
প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, তুলনা করা যাবে না। আমার নাম রিজওয়ান শেখ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম Sheikh Dighi bus stand, HP petrol পাম্পের পাশে।
ঘটনা ঘটে গেছে শেখদিঘি বাস স্ট্যান্ডের কাছে। দুটা গাড়ি একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে ইঞ্জিনে আগুন লাগে যাওয়ার কারণে দুটা গাড়ি একদম শেষ।
কাছে যাওয়া যাচ্ছে না।
একদম পেট্রোল পাম্পের কাছে।
পেট্রোল পাম্পের কাছে আর দুর্ঘটনা ঘটে গেছে, শেখদিঘি বাস স্ট্যান্ডের কাছে, NH 34-এ।
ফোন করার পরে 5 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেডের গাড়ি এসে হাজির। অগ্নি নির্বাপনের প্রস্তুতি চলছে।
শেখদিঘিতে অ্যাক্সিডেন্ট, গ্যাসের গাড়ি, শেখদিঘিতে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে অ্যাক্সিডেন্ট।
আরে ওইদিকে, ওইবারে চলো, ওইবারে চলো, ওইবারে চলো।